হ্যালো এভরিওয়ান, আমি Priya, Priya family blog থেকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। প্রথমে ঘুম থেকে উঠে আগে আমার রুমটা পরিষ্কার করে নেব। অন্য রুমগুলো মা ভোরবেলা পরিষ্কার করে দিয়েছে। আমি বাচ্চা নিয়ে থাকি যেহেতু একটু বেলা হয়ে যায় উঠতে। তারপর ঘুম থেকে উঠেই আগে এক গ্লাস জল খেয়ে নেবো। খালি পেটে এক গ্লাস জল খেতেই হবে, না হলে হবে না। তো বাইরে ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ, তখনও কালো ঝিম হয়ে আছে। সকালটা কত রোদ্দুর ঝলমলে হবে কোথা। এখানে সকালবেলা আমার দিদা আনাজ কুটবে রেডি হয়ে আছে। এখানে শাক কুটছে, তখনও বাজে 8:30 সবে। তাড়াতাড়ি বসে গেছে কারণ অন্ধকার। আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। এবার ওকে নিয়ে সারাদিন কাটবে আমার। ওকে ব্রাশ করাচ্ছি জোর করে, কিছুতেই ব্রাশ করতে চায় না। তারপর আমার ডেলি রুটিন যেটা আর কি, ফার্স্টে ওর খাবারটা করে দিলাম জল গরম করে, তারপর একটু চা বসিয়ে দেবো। ওকে খাবার খাইয়েই তারপর আমি চা খাই। তারপর নিয়ে নিলাম পরোটা, পরোটা দিয়ে চা খাবো, আমার আর বোনের জন্য নিয়ে যাচ্ছি। তো এখানে চা গরম হয়ে গেছে, চাটা ঢেলে নিলাম আর বাবুর খাবারটা রেডি করে নিচ্ছি। খাবার নিয়ে গিয়ে দেখি আমার ছেলে তার দিদুনের সাথে ফোনে কথা বলছে। তো বলুক, বলার পরে আমি ওকে জল খাওয়াবো। তো বাবুকে জল খাওয়াচ্ছি, তখন আমার বোন বলছে আমাকেও এক গ্লাস জল দে। তো ও খাবার আগে ও জল খায়, তো জল খায়নি বলে ওকে জলটা দিলাম। তারপর আমরা তিনজনে গল্প করতে করতে সকালের নাস্তাটা কমপ্লিট করব। তারপর দেখছি আমার দিদার সবজি কোটা হয়ে গেছে। কি কি সবজি আছে দেখে নেওয়া যাক। এখানে আলু, ফুলকপি আর পেঁয়াজ আছে। এখানে শাক ভাজা হবে, শাক আছে। আর এখানে আছে চিচিঙ্গা, সেটাকে তোমরা কি বলো আমরা জানি না, তো তোমরা কি কি বলো অবশ্যই কমেন্টে জানাবে। তারপর আমি আমার বাবুকে একটু সকালে পড়াতে বস করালাম, না পড়ালে সব কিছু ভুলে যাবে। বেলার দিকে আমার দাদা হাটে গেছিলো, তো এখানে আমাদের জন্য মুড়ি দিয়ে খাওয়ার চপ নিয়ে এসছে। তো চপগুলো আমি ঢেলে নিচ্ছি। তারপর দেখো একটু ছাদে গেছিলাম জামা কাপড় মিলতে, তো এতটাই বৃষ্টি হচ্ছে জামা কাপড় মেলা তো দূরের কথা, ধুতেও ভয় লাগে। তারপর সকালে যা আমরা নাস্তা করেছিলাম সেই বাসনগুলো ধুতে গেছিলাম, মাথায় চাপা দিয়ে দেখতেই পাচ্ছ। তারপরে বেলার দিকে আমার মা জল আনতে গেছিলো, তো সেই জলটাই আমি সাইকেলে করে এনে দিলাম, একা একা পারবে না। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে সারাদিন। তো এখানে সিঁড়ির তলায় অন্ধকার বলে আমার দিদা দূরে আলোর কাছে গ্যাসটাকে বের করে নিয়ে এসছে। এখানে মাছ ভাজা হচ্ছে, আর ওদিকে জল পড়ছে, তাতেই মা পুজো করছে। এখানে আমার মায়ের পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা দুপুরবেলার খাবারের জন্য যাব। এখানে আমার বাবু চিংড়ি মাছ ভাতে, তো চিংড়ি মাছ ভাতে দিয়েই ও ভাত খাবে, আর কোনো কিছু সবজি খেতে চায় না। তো রাতের জন্য চিংড়ি মাছ ভাতে ওর জন্য আবার তুলে রাখা হচ্ছে। তো এখানে বাবুকে খাইয়ে দিচ্ছি, তারপর আমি ভাত খাবো। তো এখানে আমাকেও ভাত দিয়ে দিয়েছে। এখানে আছে চিচিঙে ভাজা, শাক ভাজা আর গরম গরম ভাত। বৃষ্টির দিনে কি ভালো লাগে বলো তো। আর এখানে ছিল ফুলকপি আলুর তরকারি আর মাছের ঝাল।
তো দুপুরের খাওয়া কমপ্লিট করে এবার বিকেলবেলা আমরা কিছু চিপস আর কফি করব। কিন্তু দেখো এখানে কারেন্ট নেই, এতটাই অসুবিধে হচ্ছে, আমি তোমাদেরকে দেখাবো। চারিদিকে শুধু অন্ধকার অন্ধকার, তখন সবে 4টে বাজে হয়তো। তো এখানে আমি চিপসগুলো ভেজে নেব, তারপর ওই সাইডে কফিটা বোস করিয়ে দিয়েছি। তো আমি কফি কীরকম করে করি বলো তো, দুধ বেশি করেই দেবো, তারপর অল্প করে একটু চা দিয়ে দেবো যাতে কালারটা হয়, তারপরে লাস্টে কফিটা দেবো। তো আমার এখানে চিপস ভাজা হয়ে গেছে, ওদিকে কফিটা নাবিয়ে নেব এবার। তো কফিটা নাবিয়ে নিয়ে ভালো করে সবার জন্য সাজিয়ে নিয়ে নিচ্ছি। ওখানে সবাই মিলে গল্প করতে করতে বসে চিপস দিয়ে চা খাবো। এবার তোমাদের দেখাবো বাইরে কিভাবে অন্ধকার, তখন সবে 4টে বাজে, কি পরিমাণে অন্ধকার। তো এরকমভাবেই আজকে সারাদিনটা কাটলো। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ব্লগ ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ওপরে বেল আইকনটিকে ক্লিক করে দেবে যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা সবাইকে, ভালো থাকবে তোমরা সবাই।